সুধী নাগরিকবৃন্দ, আমরা রেফিউজ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। পাশাপাশি আপনাদের কাছে একটি বিশেষ আবেদন, পূজার দিনগুলোতে আপনারা নিম্নলিখিত নিয়মগুলো মেনে চলবেন। পূজার দিনগুলোতে অর্থাৎ দুর্গাপূজা, লক্ষ্মী পূজা ও কালী পূজায় রাত্রি 12টা থেকে সকাল 6টা পর্যন্ত ডিজে বাদ্যযন্ত্র ব্যবহার করা আইনত দণ্ডনীয় অপরাধ। দ্বিতীয়ত, হাসপাতাল, শিক্ষাকেন্দ্র এবং আদালতের 100 মিটারের মধ্যে মাইক বাজানো ও বাজি পোড়ানো আইনত দণ্ডনীয় অপরাধ। 90 ডেসিবেলের বেশি শব্দ সৃষ্টিকারী বাজি বিক্রি এবং ডিজে বাজানো আইনত দণ্ডনীয় অপরাধ। পূজার পরবর্তী সাংস্কৃতিক অনুষ্ঠানে মাইক ডিজে ব্যবহার করতে হলে মহকুমা পুলিশের অগ্রিম অনুমতি নিতে হবে। জেলা প্রশাসন, পুর নিগম ও পুর পরিষদ ও নগর পঞ্চায়েত কর্তৃক নির্ধারিত দিনে এবং নির্ধারিত স্থানে প্রতিমা বিসর্জন করতে হবে। মূর্তি বিসর্জনের সময় ব্যবহৃত যানবাহনে মাইক ডিজে ব্যবহার করতে হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে অগ্রিম অনুমতি নিতে হবে। পূজা মণ্ডপ, মূর্তি তৈরি ও প্রসাদ বিতরণে এককালীন সামগ্রী ও থার্মোকলের ব্যবহার নিষিদ্ধ। জল আমাদের জীবন, জলকে দূষণমুক্ত রাখুন। আসুন আমরা সুস্থ ও সুন্দর পরিবেশ গড়ে তুলি। ধন্যবাদান্তে refuge welfare society, AD Nagar, Agartala. নমস্কার।